আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আবারও আপনাদের জন্য আরও একটি স্পেশাল ভিডিও উপস্থাপন করছি। অনেকেই কিন্তু এই টাইপের ভিডিও দেখতে চান, কেননা অনেকগুলো গাড়ি একসাথে থাকে, আপনাদের বাজেট, নিজেদের বাজেট মতো, নিজেদের সুবিধা মতো গাড়ি সিলেক্ট করে কিন্তু গাড়ি কিনতে পারেন। এই জন্যই কিন্তু এই টাইপের ভিডিও অনেকেই দেখতে চান। যাই হোক, গাড়িগুলো আসলে সিরিয়াল বাই সিরিয়াল কিন্তু আসলে বলা সম্ভব না, তারপরেও আমি দামের একটা আইডিয়া দিব, মডেল সম্পর্কে আপনাদেরকে বলবো এবং দামের কিছুটা আইডিয়া দিব। আর সেই সাথে আলমগীর ভাই সরাসরি ওনারা কিন্তু আসলে বলবো ওনাদের দোকান রয়েছে যশোর চাঁচড়ায়, আর ওনাদের অনেকগুলো ভিডিও কিন্তু এর আগেও আমাদের চ্যানেলে দেওয়া রয়েছে বা দেওয়া ছিল। সেই পুরাতন গাড়িগুলো কিন্তু আসলে বিক্রি হয়েছে আলহামদুলিল্লাহ, সবগুলো গাড়ি এখন নতুন করে ভিডিও। তো আপনারা চাইলে কিন্তু ওনাদের কাছ থেকে গাড়ি নিতে পারেন আমাদের চ্যানেলের মাধ্যমে, আমাদের পেজের মাধ্যমে। এর আগেও আমাদের চ্যানেলে, আমাদের পেজে ওনাদের ভিডিও দেওয়া ছিল। তো আলহামদুলিল্লাহ গাড়িগুলো কিন্তু বিক্রি হয়েছে, নতুন ভিডিও এটা। তো আপনারা কিন্তু গাড়িগুলো দেখতে পারেন, যাচাই বাছাই করার দায়িত্ব আপনাদের থাকবে। তবে আশা করি যে আপনারা দোকানে আসবেন, ওনাদের দোকানে যাবেন, ওনাদের যেহেতু একটা প্লেস প্লেস রয়েছে, সুতরাং আপনাদের কোনো অসুবিধা হবে না আশা করি। তারপরেও বাদবাকিটা অবশ্যই নিজেদের মতো যাচাই বাছাই করার দায়িত্ব আপনাদের থাকবে। তো যাই হোক, এখানে অনেকগুলো গাড়ি রয়েছে, আপনাদের যদি আরও গাড়ির প্রয়োজন হয় সেভাবে কিন্তু আপনারা আলমগীর ভাই ওনার সাথে কথাবার্তা বলবেন। আমি এখানে জাস্ট আপনাদেরকে দামের একটা ধারণা দেবো। এখানে অলরাউন্ডার পঞ্চান্ন একটা গাড়ি রয়েছে, সেটা হচ্ছে উনিশ সালের গাড়ি। উনিশ সালের অলরাউন্ডার পঞ্চান্ন, দাম চাওয়া সাত লাখ টাকা। swaraj একটা গাড়ি রয়েছে সতেরো সালের, swaraj এইট ডাবল ফাইভ, যেটা তিন লাখ বিশ, এটা চাওয়া দাম। কেস পঞ্চান্ন একটা গাড়ি রয়েছে ষোলো সালের, কেস পঞ্চান্ন তিন লাখ বিশ এটাও। আর কেস পঞ্চান্ন একটা ট্রলি সহ গাড়ি রয়েছে, ট্রলি সহ আপনারা ভিডিও দেখলে আপনারা দেখতে পারবেন, চার লাখ আশি এটা চাওয়া দাম ট্রলি সহকারে। তো এরকম আরও অনেকগুলো গাড়ি রয়েছে। এছাড়াও যদি কারো উদাহরণ হিসাবে যদি কারো গজরাজ গাড়ি প্রয়োজন হয়, কারো যদি আপনাদের অনেকের কিন্তু যুব গাড়ি প্রয়োজন হয়, কারো নভ গাড়ি প্রয়োজন হয়, কারো অন্য যে কোনো মডেল sonalika র বলবো যে আরও অনেক মডেল রয়েছে, আর এক্স ষাট রয়েছে বা ডিআই সিরিজের গাড়ি রয়েছে, বা পঞ্চান্ন পঞ্চাশ পঞ্চান্ন অনেক গাড়ি রয়েছে। তো আপনাদের যার যে গাড়ি পছন্দের ওইভাবে কিন্তু আপনারা আলমগীর ভাইয়ের সাথে কথা বলতে পারেন, যেহেতু ওনারা গাড়ির কালেকশন করে, আপনাদেরকে বেস্ট অফারে বেস্ট প্রাইজে কিন্তু আপনাদেরকে গাড়ি দেওয়ার চেষ্টা করবে আশা করি। তো এটা হচ্ছে মূল কথা। তো তারপরেও আপনারা যাচাই বাছাই করবেন, লোকেশনে আসবেন যশোর চাঁচড়া, যশোরের আশেপাশে ওনাদের যারা আসলে যশোরের আশেপাশে রয়েছেন আপনাদের জন্য ইজি হবে। ওনাদের দোকান হচ্ছে চাঁচড়া বাজার। তো দেশের যে কোনো প্রান্ত থেকে চাঁচড়া আসতে পারেন, ওনার সাথে আপনারা কথাবার্তা বলতে পারেন। নাইম এন্টারপ্রাইজ তো ওনাদের দোকানের নাম। তো এর আগেও কিন্তু আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া রয়েছে, ওনাদের ভিডিও এর আগেও আগের গাড়িগুলো কিন্তু বিক্রি হয়েছে আলহামদুলিল্লাহ, এখন নতুন ভিডিও এটি। যাই হোক, বাদবাকি কথাবার্তা আপনারা সরাসরি আলমগীর ভাইয়ের সাথে কথাবার্তা বলবেন। এখানে আমি আমার ভিডিও মূল কথা শেষ করছি। কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেলের মাধ্যমে, পেজের মাধ্যমে কিন্তু আপনারা বিজ্ঞাপন দিতে পারেন। বিজ্ঞাপনের মাধ্যমে আপনাদের ট্রাক্টর, রোটার, ট্রলির বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। এ পর্যন্ত এই ভিডিও, সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
হচ্ছে না।